স্টিফেন কোর্ট, আমরি ও নন্দরাম মার্কেটে আগুনের দুঃসহ স্মৃতি ফের উস্কে দিল মঙ্গলবার সকালে চ্যাটার্জি ইন্টারন্যাশনাল বিল্ডিংয়ে ভয়াবহ আগুন। প্রত্যক্ষদর্শীদের বয়ান অনুযায়ী প্রথমে আগুন ছোট আকারে থাকলেও দমকলের কাজ শুরু করতে চল্লিশ মিনিট দেরি হওয়ায় পরিস্থিতি ভয়াবহ হয়ে ওঠে। পরে অবশ্য অপ্রতুল পরিকাঠামো নিয়েই দমকল কর্মীদের প্রচেষ্টায় তিন ঘন্টার পর নিয়ন্ত্রণে আসে চ্যাটার্জি ইন্টারন্যাশনালের আগুন। আজ সকাল সাড়ে আটটা নাগাদ হঠাৎই চ্যাটার্জি ইন্টারন্যাশনাল বিল্ডিং থেকে আগুন বেরোতে দেখেন সেখানকার স্থানীয় বাসিন্দারা। প্রথমে আগুন লাগে বিল্ডিংয়ের ষোলো তলায়, সেখান থেকে আগুন ছড়িয়ে পড়ে সতেরো তলাতেও। খবর যায় দমকলে। সকাল নটা নাগাদ ঘটনাস্থলে আসে দমকলের চারটি ইঞ্জিন, কিন্তু ততক্ষণে ষোলো তলার জানালা দিয়ে বেরোতে শুরু করে আগুনের লেলিহান শিখা। সকাল নটা পনেরো মিনিট নাগাদ চ্যাটার্জি ইন্টারন্যাশনাল সংলগ্ন সমস্ত রাস্তার যান চলাচল বন্ধ করে দেওয়া হয়। এদিকে ততক্ষণে বিল্ডিংয়ের নিচে ভিড় করতে শুরু করে উদ্বিগ্ন আতঙ্কিত মানুষেরা। অবশেষে সকাল নটা চল্লিশ মিনিটে কাজ শুরু করে দমকল। ঘটনাস্থলে নিয়ে যাওয়া হয় দমকলের স্কাইলিফট। শুরু হয় জানালার কাঁচ ভেঙে ধোঁয়া বের করার কাজ। তিন ঘন্টার চেষ্টায় অবশেষে নিয়ন্ত্রণে আসে চ্যাটার্জি ইন্টারন্যাশনালের আগুন। তবে এখনও সতেরো তলার কোনো কোনো অংশে আগুন রয়ে গেছে কিনা খতিয়ে দেখছেন দমকল কর্মীরা। চলছে বিল্ডিং ঠান্ডা করার কাজও। তবে নতুন করে আর আগুন ছড়িয়ে পড়ার কোনো সম্ভাবনা নেই বলেই মনে করছেন দমকল আধিকারিকরা। এসি মেশিনের শর্ট সার্কিট থেকেই এই অগ্নিকাণ্ড বলে প্রাথমিকভাবে মনে করা হচ্ছে। আগুনে ক্ষতিগ্রস্ত হয়েছে কমপক্ষে বিল্ডিংয়ের পনেরোটি অফিস। এদিকে বিল্ডিংয়ে আটকে পড়া চারজনকে উদ্ধার করে ইতিমধ্যেই হাসপাতালে পাঠানো হয়েছে। এখনও যান চলাচল বন্ধ রয়েছে চ্যাটার্জি ইন্টারন্যাশনাল সংলগ্ন রাস্তাগুলিতেও।
নিয়ামক সংস্থা সেবির সন্দেহভাজন আধিকারিকরা কি এবার জিজ্ঞাসাবাদের মুখে পড়তে চলেছেন? সোমবার এমন ইঙ্গিত দিল সিবিআই। সারদাকাণ্ডে ধৃত ব্যবসায়ী সন্দীপ আগরওয়ালের দ্বিতীয় দফায় সিবিআই হেফাজতে মেয়াদ এই দিন শেষ হয়। আলিপুর আদালতে সিবিআই দাবি করে, সেবি ও সারদার মাঝে মধ্যস্থতাকারী হিসেবে সক্রিয় ভূমিকা পালন করেছিলেন সন্দীপ আগরওয়াল। তিনি জেরায় এ কথা স্বীকারও করেছেন। তাছাড়া সন্দীপ আগরওয়ালের বাড়ি ও অফিস থেকে উদ্ধার হওয়া নথি থেকেও তারা এই সংক্রান্ত তথ্য পেয়েছে। উদ্ধার হওয়া ল্যাপটপ ও হার্ড ডিস্কেও প্রচুর তথ্য মিলেছে। ল্যাপটপ ও হার্ড ডিস্ক ফরেন্সিক পরীক্ষার জন্য পাঠিয়েছে সিবিআই। সন্দীপ আগরওয়ালকে নিজেদের হেফাজতে না চাইলেও এদিনও তাঁর জামিনের বিরোধিতা করে সিবিআই। তাদের যুক্তি, নিয়ামক সংস্থা সেবি সন্দেহভাজন আধিকারিকদের এখনও সিবিআই জিজ্ঞাসাবাদ করে উঠতে পারেনি। এরকম পরিস্থিতিতে সন্দীপ আগরওয়ালের মতো প্রভাবশালী ব্যবসায়ীকে জামিনে মুক্তি দিলে তদন্ত প্রভাবিত হওয়ার আশঙ্কা রয়েছে। এবারের সফরে ভারত জাপান অসামরিক পরমাণু চুক্তি সম্পন্ন না হলেও দুদেশের মধ্যে এক নতুন অধ্যায়ের সূচনার সম্ভাবনাকে সঙ্গী করেই জাপান থেকে ফিরছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। রবিবার জাপানের ঐতিহাসিক বৌদ্ধ মন্দিরগুলি ঘুরে দেখার পর সোমবার টোকিওতে জাপানের প্রধানমন্ত্রী শিনজো অ্যাবের সঙ্গে বৈঠকে বসেন মোদী। দুই প্রধানমন্ত্রী বৈঠককে সদর্থক ও ফলপ্রসূ আখ্যা দিয়েছেন। সিদ্ধান্ত হয়েছে আগামী পাঁচ বছরে সরকারি বেসরকারি মিলিয়ে ভারতে দু লক্ষ কোটি টাকারও বেশি বিনিয়োগ করবে জাপান। এর মধ্যে মোদীর দুই স্বপ্নের প্রকল্প অর্থাৎ স্মার্ট সিটি তৈরি ও দূষণমুক্ত গঙ্গা রয়েছে। এছাড়াও ভারতে বুলেট ট্রেন চালুর জন্য আর্থিক ও পরিকাঠামোগত সাহায্য জাপান করবে বলে ঠিক হয়েছে। ভারতীয় বায়ুসেনাকে জাপানের উভচর বিমান বিক্রির সম্ভাবনা নিয়েও আলোচনা হয় দুদেশের প্রধানমন্ত্রীর মধ্যে। মোদীর জাপান সফরে সবার নজর ছিল দুদেশের মধ্যে অসামরিক পরমাণু চুক্তি স্বাক্ষরিত হয় কিনা সেদিকে। শেষ পর্যন্ত চুক্তি স্বাক্ষর না হলেও এই বিষয়ে আলোচনার যথেষ্ট অগ্রগতি হয়েছে বলেই জানা গিয়েছে।
রাজ্য সরকারকে বেআইনি আর্থিক প্রতিষ্ঠানগুলির বিরুদ্ধে তথ্য প্রমাণ দিয়ে চিঠি লিখেও কোনো সাড়া না মেলায় এবার সিবিআইয়ের কাছে রাজ্য সরকারেরই প্রাক্তন পুলিশ কর্তা নজরুল ইসলাম। চোদ্দই আগস্ট তিনি কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার অফিসে যান। গোয়েন্দাদের হাতে তুলে দেন বেশ কিছু নথি। পরে গোয়েন্দারা তাঁর সঙ্গে ফোনে কথাও বলেন বলে জানিয়েছেন প্রাক্তন পুলিশ কর্তা। নজরুল ইসলামের দাবি, মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারকে অভিযোগ জানানোর পরে তারা ব্যবস্থা নেওয়া তো দূরের কথা, চিঠির প্রাপ্তি স্বীকারটুকুও করেনি। নজরুল ইসলামের দাবি, দু হাজার বারোর তেরোই জুলাই এডিজি ট্রেনিং পদে থাকাকালীন তিনি রাজ্যের স্বরাষ্ট্র সচিবকে চিঠি দিয়ে সতর্ক করেন। চিঠিতে তিনি দাবি করেন, সারদা, রোজ ভ্যালি অ্যালকেমিস্টের মতো সংস্থাগুলি মানুষ ঠকাচ্ছে। বিস্তারিত তথ্য উল্লেখ করে অবিলম্বে এইসব বেআইনি ব্যবসা বন্ধ করে দেওয়ার দাবি জানান নজরুল ইসলাম।